আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি মিরকামারী আদর্শ উচ্চ বিদ্যালয়ের সমস্ত সৌন্দর্য, তা আবার উপর থেকে। দুই তিন দিন ধরে বাইরে ভালো আকারের বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমরা তেমন একটা বের হইতে পারি নাই ভিডিও করার জন্য। তবে আজকের ওয়েদারটা মাশাআল্লাহ মোটামুটি ভালো ছিল, যার কারণে বের হয়ে গিয়েছিলাম।
আপনারা আবার মাইন্ডে নিয়েন না, মানে আমাদের শিডিউল এমন করা আছে যে আমরা যখনই বাইর হয়ে বুঝি না ভাই, মানে কপালে মিলে যায় যে আমাদের স্কুল ছুটি হয়ে যায়। বাট অনেকে এটা বাজে মাইন্ডে নেন ভাই, আমরা কি প্ল্যান করে বের হই বলেন যে চারটার সময়
না, কি কপালে পড়ে যায় প্রতিদিনই, মানে বের হতে লাগলে এই চারটা টাইমই মানে মিলে যায় আর কি।
এই চারটার সময় মিলে যায়, মানে যতই আগে বাড়াই না কেন এই চারটার সময় হয়ে যায়। যাক, এটা মাইন্ডে নিয়েন না, এটা একটু হাইট করিয়েন।
বাসা থেকে বের হওয়ার পরে বৃষ্টি আমাদেরকে ভালোই জ্বালাচ্ছিল, যার কারণে আমরা মাঝে সাঝে থামে থামে আর কি ছোটোখাটো ব্রেক নিয়েছিলাম। কিন্তু আড়মবাড়ি পার হওয়ার পর দেখলাম যে বাইরে ভালোই রোদ, মানে বুঝলাম না গৌরীপুর থেকে আড়মবাড়িয়া পর্যন্ত ভালোই বৃষ্টি হচ্ছিল, কিন্তু ঈশ্বরদীতে আসার পর দেখলাম যে ভালোই রোদ বের হচ্ছিল। তবে আমাদের একটা সমস্যার সম্মুখীন হইতে হয়, আমরা মিরকামারিয়া উচ্চ বিদ্যালয়টা আর কি চিনি না, যার কারণে গুগল বাবার সাহায্য নিয়ে মানে গুগলের থেকে একটু হেল্প নিয়ে নিয়ে দেখতেছিলাম যে আমাদেরকে কত দূর যাইতে হবে।
ফাইনালি চলে আসলাম তোমাদের মিরকামারী আদর্শ উচ্চ বিদ্যালয়। আমি দেখাচ্ছি পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে তোমাদের মাঠ আর এই যে তোমাদের স্কুল, আর দেন এই দেখো তোমাদের স্কুলের নাম। তবে এখানে আসার পর একটা জিনিস খুব ভালো লাগছে, এই যে আশেপাশের পরিবেশটা, হ্যাঁ অসাধারণ সুন্দর। এই যে লিচু বাগান, প্লাস যদি আমি এদিকে দেখাই, এদিকে ইন টোটালি কিন্তু লিচু বাগান। আচ্ছা, এখানে কিন্তু প্রাইমারি হাই স্কুল দুইটাই আছে। হ্যাঁ, আমার অতটা জানা নাই, তবে দেখা দেখে আর কি যা মনে হচ্ছে। আর পেছনে ওই যে ওখানে মসজিদ আছে, প্লাস ওইখানে ঈদগাহ মাঠ, মানে ইন টোটালি হাতের কাছে। আসার পরে এই যে ভাইয়ের সাথে দেখা, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাইয়া ভালো আছেন আপনি?
হ্যাঁ, এই তো আজকে তো আপনাদের স্কুলে চলে আসলাম ভিডিও নেওয়ার জন্য।
হ্যাঁ, অবশ্যই নেবেন, সুন্দর জায়গা একটা। অনেকেই দেখলাম কমেন্ট করছিল, তারপরেও আপনারা আইছেন, খুব ভালো খুশি লাগলো আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক ভালো লাগলো ভাই আপনাদের সাথে দেখা। তো এই যে আমাদের আর কি ড্রোনের পাইলটের ড্রাইভার, তো নাকি শুরু করেন নাকি ভাই?
হ্যাঁ চলো।
চলেন। আরেকটা জিনিস ভালো লাগলো, মানে এই স্কুলে আসার পরে এই যে দেখেন, মানে আমাদের বাংলাদেশের মানচিত্র, সত্য কথা বলতে এই জিনিসটা আমি দেখি নাই সচরাচর। ভাইয়া দেখছেন আপনি?
না, ওই জন্য তো বলতেছি অনেক সুন্দর।
এই যে আজকে ফার্স্ট টাইম দেখলাম যে এরকম একটা স্কুল প্রতিষ্ঠানে না সামনে আর কি এই যে মানচিত্র, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। বাট এই যে আমাদের পতাকা, হ্যাঁ এখানে পতাকা দেওয়া হয়।
আশেপাশে পরিবেশটা দেখাতে গিয়ে দেখলাম যে আকাশে মেঘ চলে আসছিল, যার কারণে আমরা দেরি করি নাই, ওয়েদার থাকতে থাকতে আমাদের ড্রোনটাকে আকাশের উপরে ফ্লাই করাই দিই। অবশেষে ওয়েদার থাকতে থাকতে আমাদের ড্রোনটা আকাশে ফ্লাই করে দেন ওপর থেকে সবকিছু ফুটেজ নিচ্ছিলাম। বিশ্বাস করেন ভাই, ওপর থেকে দেখতে এত সুন্দর লাগতেছিল, কারণ চারিদিকে লিচু বাগান, মাঝখানে এই হচ্ছে মিরকামারিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়টা। একটা সুন্দর ভাই, এমনকি অস্থির ফিল আসতেছিল ওপর থেকে দেখতে। এখন তোমরা অনেকেই কমেন্টে বলো যে ভাইয়া আমাদের স্কুলে আসতেছেন না কেন, আমাদের স্কুলে আসতেছেন না কেন। বিশ্বাস করো ভাই, আমাদের জায়গা থেকে আমরা পর্যাপ্ত পর্যন্ত চেষ্টা করি তোমাদের স্কুলের ফুটেজ নেওয়ার জন্য। তবে কয়েকদিন ধরে যে আকারের বৃষ্টি হচ্ছিল, যার কারণে বাইরে তেমন একটা বের হইতে পারি নাই। কিন্তু এই মিরকামারিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের এমন কমেন্ট আসতেছিল, এত কমেন্ট আসতেছিল, যার কারণে আমরা দুজনেই বৃষ্টির ভেতরে চলে আসছিলাম এই মিরকামারিয়া উচ্চ বিদ্যালয়ের আর কি ফুটেজ নেওয়ার জন্য। এই মিরকামারিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের সব থেকে একটা জিনিস আমার বেশি ভালো লাগছে, এইখানে একটা মানচিত্র ছিল, দেন এই স্কুলটাকে কিন্তু সুন্দরভাবে লাল সবুজ রং দিয়ে রং করা হয়েছিল।
এমনকি ওপর থেকে দেখতে মাশাআল্লাহ অনেক বেশি জোস লাগতেছিল, কারণ চারিদিকে সুন্দর সবুজ আর মাঝখানে কিন্তু একটা সুন্দর মাঠ ছিল, যার কারণে বেশি আকর্ষণীয় লাগছিল ওপর থেকে দেখতে। সত্য কথা বলতে আমি যদি এই মিরকামারিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের মার্ক দিয়ে একটা দেখা যাচ্ছে দশের ভেতরে কত পাবে, তাহলে আমি বলবো এটা হচ্ছে দশের ভেতরে আট পাবে সৌন্দর্যের দিক দিয়ে। মানে চারিদিকে একটা সবুজ আর মাঝখানে স্কুল, এমনকি স্কুলের সামনে সুন্দর মাঠ। মিরকামারিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের ভেতরেও কিন্তু একটা সুন্দর পরিবেশ আছে, যেটা আমরা চেষ্টা করছি ওপর থেকে ড্রোনের মাধ্যমে দেখানোর, মানে মাঝখানে একটা অনেকটাই জায়গা আছে। আপনারা এই মিরকামারিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়কে দশের ভেতরে কত মার্ক দিবেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। এই মিরকামারিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ে আসার পরে ভাই আমি মনে মনে একটা জিনিস আফসোস করতেছিলাম, ইস আমরা যদি লিচুর সময় আসতে পারতাম তাহলে কতই না ভালো লাগতো। মানে চারিদিকে দেখা যাচ্ছে সবুজের মাঝখানে আর কি লাল লাল ফলগুলো ঝুলে থাকতো, এমনকি আমি ওখান থেকে ছিঁড়ে ছিঁড়ে খাইতে পারতাম, মানে এমন তো একটা ফিল আসছিল। এখানকার সৌন্দর্য দেখে আমি সত্যিই অনেকটাই মুগ্ধ হয়ে গেছিলাম। আর বিশেষ করে লিচু গাছগুলো বেশি সুন্দর লাগছিল। তোমরা চাইলে লিচুর ভেতরে আমাদেরকে দাওয়াত দিতে পারো, আমরা না করবো না, কারণ লিচু আমাদের বেশি ফেভারিট। আমরা চেষ্টা করছি এই স্কুলের মানে আশেপাশে সৌন্দর্য সব অ্যাঙ্গেলে নেওয়ার জন্য। বাই the way, তোমরা কারা কারা এই মিরকামারিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করছো, কত ব্যাচ ছিল, এমনকি কারা কারা এখন পর্যন্ত পড়তেছো অবশ্যই কমেন্টে জানাবে। তো যাক, আজকের ভিডিওটা মেনলি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।